খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কেউ বলছেন 1 মিনিট, কেউ 2 মিনিট, কেউ বা সেকেন্ড। শাসক দলের একাধিক নেতার মুখে যাদবপুর দখলের হুঙ্কার শোনা যাচ্ছে এই কদিন যাবৎ। কখনো অরূপ বিশ্বাস, কখনো রাজ চক্রবর্তী, মদন মিত্র, সায়নী ঘোষ, সকলেই নিজের মতো করে হুঁশিয়ারি দিয়েছেন। এবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের পাশে দাঁড়িয়ে মুখ খুললেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। পরিষ্কার বললেন, যে সমস্ত নেতারা ক্ষমতা দেখানোর কথা বলছেন, পুলিশ ছাড়া ঘরের বাইরে বের হতে পারবেন তো? বিধায়ক এও বলছেন, যাদবপুরকে কেউ ক্ষমতা দেখাতে এলে অন্যান্য বিশ্ববিদ্যালয় যেমন আলিয়া, কলকাতা, এরা কেউ চুপ বসে থাকবে না। বস্তুত যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে হেনস্থার অভিযোগ ওঠে বাম অতিবাম ছাত্রদের বিরুদ্ধে। তার গাড়ির কাঁচ ভাঙচুর করাও হয় বলে খবর। পাল্টা আবার এক ছাত্রকে ধাক্কা দেওয়ার অভিযোগ ওঠে ব্রাত্যর বিরুদ্ধে। ঘটনার জল ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট অবধি গড়িয়েছে। এরপর দেখা যায় একে একে প্রায় অনেক শাসক দলের নেতা নেত্রী হুঁশিয়ারি দিতে শুরু করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একাংশ পড়ুয়াদের। যদিও তাদের টার্গেটে ছিল বাম অতিবাম পড়ুয়ারা বলেই মনে করছে রাজনৈতিক মহল। সম্প্রতি কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র আবার বলেন, যাদবপুরে বিচ্ছিন্নতাবাদী রাজনৈতিক দেশবিরোধী দলের আখড়া ছিল প্রথম থেকেই। যেখানে বাক্যবল প্রয়োগে সেখানেই বাহুবল প্রয়োগেই উৎকৃষ্ট দাওয়াই। এরপর মুখ খুললেন নওশাদ। তিনি বুঝিয়ে দিয়েছেন, ক্ষমতা দেখিয়ে কখনো সমস্যার কোনোদিন সমাধান হয় না, আলোচনা প্রয়োজন সব কিছুতেই। আইএসএফ বিধায়ক বলেন, কর্তৃপক্ষের সঙ্গে ছাত্রদের যে মতানৈক্য হচ্ছে, অবশ্য আলোচনায় বসে ডায়ালগ বিনিয়োগের মাধ্যমে তার সমাধান হবে। যদি মনে করেন যাদবপুরকে ক্ষমতা দেখাবেন, তখন কিন্তু আলিয়া কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্সি কেউ চুপ বসে থাকবে না। এরপর তিনি প্রশ্ন করেন, ওই সকল নেতাদের একবার প্রশ্ন করবেন, বলবেন নওশাদ বলছে পুলিশ ছাড়া আপনারা বাইরে বেরোতে পারবেন তো? ব্যুরো রিপোর্ট, খবর 24x7।